তো গাইস, তাহলে kalki2898ad এই লেভেলের বক্স অফিস তুলে দিতে সক্ষম হলো না। মানে এই মুভিটা থেকে কিন্তু একটা জিনিস তো প্রুভ হয়ে গেল যে প্রভাসের স্টারডমটা কোথায়। সে পিছনে সে তার প্রিভিয়াস কটা ফ্লপ দিয়েছে, কত বাজে কাজ করেছে, তার সাথে কিন্তু তার নেক্সট ফিল্মের, তার প্রেজেন্ট ফিল্মের ফার্স্ট ডে বক্স অফিসের কোনো ফারাক পড়ছে না। ফার্স্ট ডে যে ভাই 180 या ফির 190, 190 কোটি ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন কাকে বলে, 180 থেকে 190 কোটি সামথিং এরকমই একটা ধরছে, ঠিক আছে? আমি জানি না, আমি এক জায়গা থেকে ইনফরমেশানটা নিয়েই বলছি। তো 180 থেকে 190 কোটি স্টার ভ্যালু তো আছে। মানে প্রভাসের মতো কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলের স্টার আমি তো দেখিনি। ইয়াশ আছে, বাট আমার মনে হয় প্রভাস এক নম্বরে থাকবে। এতগুলো মানে দেখো, তুমি দেখো, এতগুলো ফ্লপ দেওয়ার পরেও বেশিরভাগ পাবলিকেরই প্রভাসের ওপর থেকে কিন্তু এক্সপেকটেশন চলে গেছিলো। কেউ আর এক্সপেক্টই করতো না যে ভাই প্রভাসও কিছু করবে, প্রভাসের সিনেমাও হিট হবে আর প্রভাসকে আমরা অ্যাক্ট করতে দেখব। কেউ আর তার থেকে কোনো এক্সপেকটেশনই রাখে না। তা সত্ত্বেও কিন্তু প্রভাসের যে কোর ফ্যানবেস আছে না, তারা যে ফার্স্ট ডে ফার্স্ট শোটা দেখার জন্য যেভাবে ফার্স্ট দিনেতে টিকিট কেটে গিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখেছে, দেখে এই লেভেলের বক্স অফিস আনতে সাহায্য করেছে কালকিকে, লাজবাব, কোনো কথা হবে না, ঠিক আছে? I don't think যে ভাই প্রভাসের মতো কেউ আর সেই লেভেলের প্যান ইন্ডিয়া স্টার এই মুহূর্তে আছে বলে, I don't know. আর অনেকেই বলছে মুভিটা ফার্স্ট হাফ অতটা ভালো না, বাট সেকেন্ড হাফটা মারাত্মক। সেকেন্ড হাফটা যে লেভেলে তোমাকে ভিজুয়ালি ট্রিট দিচ্ছে, আমি এখনও মুভিটা দেখিনি, বাট সেকেন্ড হাফটা নাকি যেভাবে ভিজুয়াল ট্রিট দিয়েছে অডিয়েন্সকে, অডিয়েন্স ফার্স্ট হাফের কথা জাস্ট ইগনোর করে দিচ্ছে। মানে ঠিক আছে, ফার্স্ট হাফ খারাপ তো কী আছে, সেকেন্ড হাফে পুরো পয়সা ওয়াসুল, ঠিক আছে? যে এরকমও বলিউড মুভি হতে পারে, বা প্যান ইন্ডিয়া মুভি হতে পারে, আমরা মানে ইন্ডিয়ান মুভি হতে পারে আমরা বিশ্বাস করতে পারছিলাম না যখন দেখছিলাম। কারণ হ্যাঁ, তারা এটাও বলেছে যে নানান মুভি থেকে ইন্সপিরেশন নিয়েছে, নানান মুভির ছাপ দেখা গিয়েছে এই ফিল্মেতে, নানান হলিউড ফিল্মের ছাপ দেখা গিয়েছে, বাট তবুও যে ইন্ডিয়ান ফিল্মেতে এই লেভেলের ভিজুয়াল ক্রিয়েট করতে পারে, ক্রিয়েট করতে পারা যায়, এই জিনিসটাই কেউ বিশ্বাস করতে পারছে না। আর দেখার পর জাস্ট অ্যামেজড। আর ভাই, আর এটাও সবাই মানতে রাজি হয়েছে যে ভাই প্রভাসের মধ্যে, প্রভাস অ্যাক্টিং করুক নাই করুক, তার মুখে এক্সপ্রেশন থাক নাই থাক, তবু ভাই প্রভাসের মধ্যে কিছু একটা ব্যাপার তো আছে যেটা এই ধরনের ফিল্মেতে কাজ করে যায়। আর সেটাই বলেছে যে প্রভাস ছাড়া কিন্তু এই ফিল্মটা সম্ভব না। যতই অমিতাভ যাই করুক নাই করুক, প্রভাস অ্যাক্টিং করুক আর নাই করুক, আর Amitabh Bachchan next level acting করুক আর নাই করুক, তবু প্রভাস ছাড়া কিন্তু এই মুভিটা নাকি সম্ভব হতো না, এমনটাই সবাই জানিয়েছে। তার মানে নিশ্চয়ই কিছু একটা প্রেজেন্স তো আছে, তাই না প্রভাসের? তার মানে একটা কিছু খেলমা তো আছে। এটা যখন আমি সিনেমা হলে দেখবো তখনই বুঝতে পারবো, তাছাড়া আমি বলতে পারছি না, কারণ <laughs> কিছু তো ব্যাপার নিশ্চয়ই আছে। মানে প্রভাস হয়তো সেই ম্যাজিকটা হয়তো ক্রিয়েট করতে সক্ষম হয়েছে, মেবি হতে পারে, সেটা আমি দেখলেই বুঝতে পারবো। বাকি এই লেভেলের বক্স অফিস আলাদাই। I think মুভিটা তো ভালো বক্স অফিস আনবে। আর মুভিটার বাজেট I think 700 কোটি টাকা, ঠিক আছে, 700 crores। তো এই ফিল্মটাকে কিন্তু বিজনেস অনেকই করতে হবে সাকসেসফুল হতে গেলে, আর বিজনেস করে নেবে ভাই, মাখনের মতো বিজনেস করবে। যেই লেভেলে এই মুভির ভিজুয়ালসের তারিফ হচ্ছে, অ্যাপ্রিসিয়েশন হচ্ছে, নেক্সট লেভেল কামিয়ে নেবে, করে নেবে। বাকি I think আলাদা। অ্যান্ড I think কালকির যে পার্ট 2 আসবে সেটা হয়তো তারা আরও অ্যামেজিং করবে। এই যে বলছি আননেসেসারি কিছু কমেডি সিন, ইভেন আমি ট্রেলার দেখেও বলেছিলাম কিছু আননেসেসারি কমেডি সিনস রেখেছে, এগুলো আমার মোটেও পোষাচ্ছে না। এবং এরকম একটা সিরিয়াস ফিল্মেতে ওই আননেসেসারি জোকস অ্যান্ড অল এগুলোর তো কোনো প্রয়োজনই থাকে না, তাই না? তো এটা আমি আগেও বলেছিলাম, তোমরা চেক করতে পারো। বাকি হয়তো নাগ অশ্বিন এই সিনেমার পার্ট 2-তে হয়তো সেই সব দিকগুলো ঠিকঠাক করে দেখবে, আর আরও একটা অ্যামেজিং প্রোডাক্ট হয়তো আমাদেরকে গিফট করবে। বাকি বক্স অফিস ফাটিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তো হ্যাঁ, এই ছিল আমার মতামত এই ব্যাপারটার উপরে, এই ছিল আমার রিয়াকশান। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.